ধুতরা ফুল রাতে ফুটেছে, একসাথে তিনটা ফুল ফুটেছে। ফুলগুলি সাদা, এজন্য বেশি চোখে লাগে। ধুতরায় যদি বিষ থাকতো তাহলে পিঁপড়া কি এটার মধু খাইতো কিনা আমি জানি না, আমি তো তা দেখতেছি প্রত্যেকটা ফুলেই থেকেই মধু খাচ্ছে। খুবই সুন্দর লাগতেছে। এখন কিন্তু রাত প্রায় দশটার মতো বাজতেছে। এই ফুলটা গতকালকে ফুটেছিল। ধুতরাও আছে, এই যে ধুতরা কাঁঠালের মতো, এই যে আরো আছে। ক্লাস সিক্স সেভেনের বইতে আমরা ছোটবেলায় পড়েছিলাম বিজ্ঞান বইতে ফুলের বিভিন্ন অংশের সাথে পরিচিত হওয়া। সেই ফুলটা ছিল ধুতরা ফুল, এটাই সেই ধুতরা ফুল। আর কোনো তেমন কাজে লাগে কিনা জানি না, তবে ফুলটা ড্রয়িং করাও খুব সহজ, দেখতেও সুন্দর, আবার প্রত্যেকটা অংশ খুব সুন্দরভাবে দেখানো যায়। তো এটা আমাদের ছাদ বাগানে লাগিয়েছিলাম বলতে আমি এক জায়গা থেকে গোটাটা এনেছিলাম। গোটাটা আনার পরে আমি এটা লাগিয়েছি, প্রতি বছরই এখন হয়। তো এই হলো ধুতরা ফুলের সৌন্দর্য, রাতের সৌন্দর্য।